স খেলবে আসো যেটা খেলার মন চাই সেটাই খেলো কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্ন সুন্দর ভালো বলেবে ফিলিম ইন্ডাস্ট্রিকে সেই দিকে নজর দেন ভালো হবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে গেছে আর ধ্বংসের পথে যেন না চাই ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করেন ভালো হবে আসসালামু আলাইকুম ধন্যবাদ বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক এবং বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা বিশিষ্ট ব্যবসায়ী মনোহর সেন বাইকে ভাইকে একশো জনের পক্ষ থেকে আন্তরিক এবং শুভেচ্ছা সেই সঙ্গে বলে যাচ্ছে বলতে যাচ্ছি ম্যাডাম নিপুন আপনার যে প্যানেলটা যে করছিলেন এই প্যানেলটা আপনি সাজাইতে পারেন নাই এই জন্য আপনি ফেল করেছেন সেই সঙ্গে এবার বক্তব্য সমাপনী বক্তব্য দিবেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সংগঠক বিশেষ সংগঠন আর সংগঠক যে সংগঠক মিশাভাই প্রত্যেক শিল্পীর ঘরে ঘরে গিয়েছে 570 জন শিল্পীর ঘরে ঘরে গিয়ে ভোট চেয়েছে আপনি ম্যাডাম যদি রাজনীতি শিখতে চান তাহলে মিশা বাইয়ের কাছে রাজনীতি শিখেন রাজনীতি কাছে বলে এবং সংগঠক কিভাবে সংগঠন চালানো যায় আপনি শিখে পরবর্তী নির্বাচনে আপনি আসেন আর থ্যাংক ইউ এবার আপনাদের সন্মুখে এবার বক্তব্য দিবেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা নায়ক শুভ দুপুরই বলি শুভ দুপুর আজকে মানে জয়লাভ যা করেছিলাম এটা একটা কিঞ্চিত মনের মধ্যে একটা ব্যাথা ছিল জয়লাভ অনেক বড় জয়লাভ হয়েছে আমাদের আপনারা আপনাদের জন্য আমার উনি সংগঠন আমাদের চলচ্চিত্র পরিবার আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোনরা সবাই আমাদের সবাই যদি সহযোগিতা না করতেন তাহলে একটা ক্যাবিনেটে এই দু তিনজন আসেনি নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেস তার মানে এটা কি আমরা স্টারের উপরে মার্ক পেয়েছি তো এই জন্য গর্বিত এবং সম্মানিত আমরা ওই যে কিঞ্চিত বললাম না বুকের মধ্যে কিঞ্চিত একটা দুঃখ ছিল একটু হার্ট বিট ছিল শুধুমাত্র এই একটা মানে ভুল বোঝাবুঝির জন্য যে এই একশো জন বা একশো জন যে কত হোয়াট এভার দ্য মানে নাম্বার অফ পিপল যে যারা বাদ পড়েছিলেন যে কারণে বাদ পড়েছিলেন তারা সেটা দুঃখজনক অধ্যায় সেটা যেহেতু চলে গেছে সে নিয়ে আমরা কথা বলবো না বরাবরই এটা বিরুদ্ধে ছিলাম আমি তারা জেনেছেন তারা বুঝেছেন যে বরাবরই আমি তাদের বিরুদ্ধে ছিলাম এবং আমরা এটাকে যখন দেখলাম যে ইনশাল্লাহ এবং আমরা চেষ্টা করি আমি যখন প্রেসিডেন্ট ছিলাম সাহেবও চেষ্টা করেছিল কিন্তু কিছু লোকের জন্য আমরা এটা করতে পারিনি অনেক আগে থেকে চেষ্টা ছিল যাই হোক এইবার তারা হয়েছেন এবং আমি ইস্তেহার করে দিয়েছিলাম আমার ইস্তাহারের দুই নম্বর পয়েন্টটা ছিল যে যারা একশো চার হোক বা একশো চোদ্দ হোক বা একশো চল্লিশ জন হোক যারা তারা আজীবন মেম্বার এই থাকবেন আমরা বলেছি এক কথা এবং তারা আমাদেরকে ফুল দিতে এসছেন তারা আমি আমি তিনটা আউটডোর করেছি তারা আমি বললাম যে আমার ক্যাবিনেটকে দিয়ে আসো ভাই আছে ভাইকে দিয়ে আসো উনারা বললেন না একসাথে দিব প্রেসিডেন্ট সেক্রেটারি একসাথে চাই তো আপনাদের কাছে কৃতজ্ঞতা আপনার কাছে ভালোবাসা এবং আপনারা যদি সাথে না থাকতেন তাহলে হয়তো এত বড় বিজয় আমাদের সম্ভব হতো না আমি আর একশো আমি আশা করি যা আপনি প্রেসিডেন্ট ছিলেন একশো তিনজন আপনি রান না আজকে থেকে আপনারা এটা আপনারা এখন ছয়শো পাঁচশো চল্লিশ জন মধ্যে রাইট একশো জন কি আজকে থেকে বিরুপ্ত একশো তিনজন বিলুপ্ত আপনাদের একটাই সমিতি একটাই সেটা বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি আপনাদের সমিতি এবং আপনাদের সুখ দুঃখ ভালোবাসা একবার সাথে আমরা জড়িত থাকবো এবং আমাদেরকেও আপনারা সহযোগিতা করবেন